আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফিরে এলাম আরেকটি ভিডিও নিয়ে। শীতকালের আভাস পাওয়া মাত্রই কিন্তু গ্রাম্য এলাকায় ধুকি কিন্তু বানানো শুরু হয়ে যায়, যাকে আপনারা বলেন ভাপা পিঠা। আমাদের এলাকায় কিন্তু ধুকি বলে থাকে। আজকে আমি বানাচ্ছি আতপ চালের ভাপা পিঠা। বন্ধুরা, এই শুখা আটাগুলোকে আমি অল্প অল্প জল দিয়েছি, তার সাথে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। 2 মিনিট আমি আটাগুলোকে মাখতেই থেকেছি। এবার একটা এরকম আমি চালুনি নিয়েছি, এতে আটাটাকে ঝরঝরে করে নেব। এরকম ধরনের ফুটো ফুটো চালুনি পাওয়া যায়, কিন্তু সেটা আমার কাছে নাই বলে আমি এটাতেই করে নিচ্ছি। আর আটাটা ডাইরেক্ট কিন্তু বাটিতেই নিচ্ছি, এতে পিঠাটা খুব নরম হবে। দেখুন বন্ধুরা, যেমনই বাষ্পটা একবারে সোজা হয়ে বেরোবে তখনই কিন্তু বানাতে শুরু করব। দুটো ছোট ছোট কাপড় আমি কেটে রেখেছিলাম, অবশ্যই সুতির কাপড়। দেখুন বন্ধুরা, বাষ্পটা একেবারে সোজা হয়ে বের হয়েছিল। এবার আলতোভাবে বাটিটাকে আমি উঠিয়ে নেব। আর খুব দেরি করলে কিন্তু বাটিটা একেবারে গরম হয়ে যায়, সেই জন্য সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা আমি চাপা দিয়ে দিলাম। যতক্ষণে আমি ফাঁকা বাটিটা ভরে নেব আটাতে, ততক্ষণে কিন্তু এই ধুকিটা উঠিয়ে নিতে হবে। এই ধুকিগুলো আপনারা গুড় ভরেও করতে পারেন। আমাদের এলাকায় গুড়কে কি বলে জানেন? সান্দাস। আমি প্রথমে বুঝতেই পারতাম না। জানেন, আমাদের এলাকায় সকাল সন্ধ্যা কিন্তু ধুকি খেতে খুব পছন্দ করে। আপনারা কি পছন্দ করেন? এই যে দেখতে পাচ্ছেন, হাঁড়ির সাথে এই ঢাকনাটা আমাদের লাগাই থাকে, আর বাষ্পটা উঠতেই শুধু দেরি, তাছাড়া ধুকি বানাতে দেরি হয় না। জবার জটা পিঠা উঠিয়ে নেব। এই কাপড়গুলোকে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে, নইলে পিঠাটা লেগে যায়। যারা পিঠা নতুন বানাচ্ছেন ভাপা পিঠা, তাদের জন্যই বলছি। আজকের সন্ধ্যাবেলাটা আমার ভাপা পিঠা বানাতেই গেল। এইভাবে হয়ে গেল আমার পিঠা বানানো। তবে পিঠা আমি খুব পছন্দ না করলেও বানাতে খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
করছে তখন তো ছবি তুলছে।
আর এই যে আমার ছোট ছেলে দুষ্টুমি কথা। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।